আপনি বাঁচবেন কেমন করে? আপনি চান আপনার পরিবার, আপনার বাবা কিংবা আপনার ছেলের নাম হোক চন্দন দাস কিংবা কি দাস, হরগোবিন্দ দাস, আপনি চান? আমি জাস্ট জানতে চাই। হিন্দু যদি রুখতে পারত, হিন্দু যদি নিজের ওই মানে হিন্দু যদি বিন্দুমাত্র প্রতিবাদ সংগঠিত করতে পারত, তাহলে তো অন্তত ভেড়ার মতন ছাগলের মতো কাটা পড়তো না। সে আজ বলুন কিংবা আজ থেকে 50 বছর আগে ক্যালকাটা কিলিংস বলুন, গ্রেট ক্যালকাটা কিলিংস বলুন, 50 বা যাই হোক সেই সময় আগে যে এই যে জিনিসটা, দুটো তো একসাথে কোনোটাই করতে পারতো না। না, ভেড়ার মতো কেটেছে, গরু ছাগলের মতো কেটেছে আমাদের। কারণ হিন্দু প্রতিরোধ করতে শেখেনি। হিন্দু কালচারালি স্ট্রং, এডুকেশনালি স্ট্রং, কিন্তু ভাই বাঁচতে তো হবে। তো সেটাই বলছে, মারতে বলেনি, পাল্টা মারতে বলছে। তো আমায় তুমি মেরো না, আমিও তোমায় পাল্টা মারবো না। মোদিজিও তো বলছেন গুলির জবাব গোলায় হবে। তো আমরাও বলছি আমাদের মারলে আমরা পাল্টা মারবো, না মারলে তো কোনো ব্যাপারই নেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মারতে বলেনি, পাল্টা মারতে বলেছে। তুমি আমায় মেরো না, আমিও তোমায় মারবো না। সজল ঘোষের বক্তব্যে সোজা হিসাব, বাঁচতে তো হবে। শুনুন আরো কি বলছেন বিজেপি নেতা।
হিন্দুরা এমনই, রামচন্দ্র সোনার লঙ্কা, স্বর্ণ লঙ্কা দখল করেছিলেন, রাজত্ব করেননি, কিন্তু লাথি মেরে সেই লঙ্কাকে শুধু সীতাকে নিয়ে ফিরে আসছিলেন। হিন্দুরা এই। আর ওদের ইতিহাসটা দেখুন সম্বন্ধে যেটা বললেন সেটা উনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো ঠিক যে শুভেন্দু বাবুকে অধিকাংশ ক্ষেত্রে বিধানসভার বাইরে রাখার পরিকল্পনা করা হয়, সাসপেন্ড করে কোনো রকম কিছু করে বাইরে রাখার পরিকল্পনা করা হয়। তার কারণটা কি? আরে মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো মানতে হবে, একটা হেরেছিলেন মালিনী ভট্টাচার্যের কাছে, উনি জীবনযাত্রা শুরু করেছিলেন রাজনীতি সোমনাথ ভট্টাচার্যকে হারিয়ে, তো সোমনাথ চ্যাটার্জিকে হারিয়ে, তো সোমনাথ চ্যাটার্জিকে হারানোর পরে তিনি হেরেছিলেন একমাত্র মালিনী ভট্টাচার্যের কাছে, তখন মমতা ব্যানার্জি হননি। আর ফুল ফ্লেজেড 2 টার্মসের মমতা ব্যানার্জি, 294টা আমায় দেখে ভোট দাও, নিজে যেচে নন্দীগ্রাম নেওয়া আর নিজের মুখ নিজে পোড়ানো মমতা ব্যানার্জি শুভেন্দুবাবুকে দেখে হাঁটু কাঁপবে না তো কার কাঁপবে? তাই হিন্দুদের বাদ দেওয়ার কৌশল তারা প্রথম থেকে চালিয়েছে। বহিরাগত বলতে কাকে বুঝিয়েছিলেন মমতা ব্যানার্জি? বাংলাদেশিদের? বহিরাগত ভোটার তালিকা এবং তার যা মানে ইনস্ট্যান্স তিনি দিয়েছিলেন, কোনগুলো কি কোনোটাই কি বাংলাদেশির ইনস্ট্যান্স? সবকটা রাজ্যের নাম ছিল মুসলমান, আর তারপর দেখা হয়েছিল বিহারে, হরিয়ানায়, ইউপিতে সেই নামের ভোটার আছে। আমার সেনাবাহিনীর জওয়ানরা করেছে, যেমন বাংলাদেশে আমার সেনাবাহিনীর জওয়ানরা নিজের রক্ত বলিদান দিয়ে হাজার হাজার রক্তের বলিদানে আমরা একটা বীজ বৃক্ষ ওখানে পুঁতে এসেছিলাম বাংলাদেশ নামে। আমার প্রশ্ন হচ্ছে এখানেও সেনাবাহিনী করেছে, ঠিকই তো, রাফেলটা কে কে নিয়েছে?
S-400টা কে কিনিয়েছে, অন্যান্য ওই যা বোম্বা কে বানিয়েছে, কিন্তু মোদিজি বানিয়েছেন। সবই সেনার মাধ্যমে হয়। সেনাকে ছাড় কে দিয়েছে, অপারেশনের রাইট কে দিয়েছে, অপারেশনের নাম কে দিয়েছে। হ্যাঁ, নামের মধ্যে কৌশল আছে। আপনি আপনার নাম দেওয়ার সময় বাবা মা ভেবেছিলেন, মমতার বাবা মাও ভেবেছিলেন যে নাম দিচ্ছি মমতা, তার মধ্যে মমত্ব থাকবে, কিন্তু ও এমন নির্মমতা হয়ে যাবে তখন বুঝতে পারিনি, তাহলে দিত না এই নামটা, আমি শিওর। তো সেই সেন্টিমেন্টের সঙ্গে টাচ করেই তো নাম হয়। ভারতবর্ষের নাম সেন্টিমেন্ট ভেবেই হয়। যে কোনো নাম, ইন্ডিয়া জোটের নাম দিয়েছিলেন যখন, তখন সেন্টিমেন্ট ছিল না, তখন আবেগ তৈরি হয়নি। এখানে সিঁদুর নিয়ে আবেগ হলে ফাটে। আর ইন্ডিয়া জোট নাম দিয়েছিলেন যখন, তখন ভারতীয় আবেগটাকে কাজে লাগানোর চেষ্টা করেননি। উনি সকালেই, কাল সকাল কেন, আজ দুপুরে একটা প্রেস কনফারেন্স করে দিয়ে তো উনি বিরোধীও হতে পারেন। বিরোধী হবে মানে বিজেপিতে জয়েন করার কথা বলছি না, আমার চাই না বাবা, 30% কেটে দেওয়ার কথা বলেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, উনি তো কাল সকালেই বিরোধী হতে পারেন, বিরোধী দেরি করছেন কেন? সায়েস্তা যদি করবার দম এবং হিম্মত বা ইচ্ছে কিছু থেকে থাকে তা বিরোধী হয়ে যান। আর আমাদের বাংলা একটা গান ছিল, ও তোর গলায় দড়ি কে পরালো, ওর হাতে বেড়ি কে পরালো, যে বেরিয়েও খুলতে পারছে না, ওই বেরি পরেও 30%কে কেটে ভাসিয়ে দিতে পারে, আর চারটে পুলিশকে সাহেস্তা করতে পারে না। এ কেমন বেরি বাবু? শুনুন, এ আমি জানি না এর আগামী ভবিষ্যৎ কি। কদিন এ বলছে এদিকে বেরি পড়ানো আছে, এ কদিন আগে বলেছে মুর্শিদাবাদের টিকিট আমি বাঁটবো, কোন দলের বাঁটবো বলেনি। তার আগে আরেক জায়গায় বলেছে যে মুর্শিদাবাদের বাইরেও যেখানে মুসলিম প্রার্থী আছে সেই মুসলিম প্রার্থীকে ভোট দিয়ে দিন, মানে উনি দলের বিরুদ্ধে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে। তো ওনার ভবিষ্যৎ কি, উনি কি করতে চান সেটা বলতে পারবো না, কিন্তু বেরি ওনার কিছুই পড়ানো নেই, নিজে পড়ে আছেন। আর বিরোধী চাইলে কাল সকালে হয়ে যেতে পারেন। ফালতু আওয়াজ দিয়ে বাজার গরম করছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।